পুজো হোক নির্যাতিতার জাস্টিস চেয়ে প্রতিবাদ হোক মেয়েদের সুরক্ষা সুনিশ্চিত করা হোক এই তিন ভাবনাকে সামনে রেখে রবিবার পঁচিশে আগস্ট নিজেদের এবারের শারদোৎসবের থিম সামনে আনছে কেষ্টপুর মাস্টারদা স্মৃতিসংঘ মুখ্যমন্ত্রীর দেওয়া পঁচাশি হাজার টাকা দুর্গাপুজোর অনুদান এবছর নারী সুরক্ষা তহবিলে বিনিয়োগ করছেন উদ্যোগ যে হাজার টাকা আমরা রাজ্য সরকার থেকে অনুদান পেয়েছি সেটা এবং আমাদের পুজোর বাজেটের একটা অংশ আমরা নারী সুরক্ষার জন্য ব্যবহার করছি এই নারী সুরক্ষার মধ্যে ব্যবহারের জন্য আজকে আমরা এই ব্যানার উদ্বোধনের পরেই আপনারা দেখতে পারবেন একটা হেল্পলাইন নম্বর আমরা চালু করছি যে হেল্পলাইন নাম্বারে ফোন করলেই তাদের সুরক্ষার সমস্ত দায়িত্ব মাস্টারদের স্মৃতিসঙ্গে নিচ্ছে এছাড়াও আমাদের পাড়ার কতগুলো বিশেষ চিহ্নিত স্থানে আমরা সিসিটিভি ক্যামেরা ইতিমধ্যেই বসিয়ে দিয়েছি আমাদের সিটি সংঘের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই নির্দিষ্ট কিছু স্থানে সিসিটিভি বসিয়ে দিয়েছি এবং যদি প্রয়োজন হয় আমরা সিসিটিভির সংখ্যাটা আরও বাড়িয়ে এছাড়াও পাড়াতে যাদের ক্যাব আছে তাদের সঙ্গে আমরা অ্যাসোসিয়েটেড হয়ে তাদের যে ক্যাবগুলো আছে আমরা নাইট ক্যাব হিসেবে সেগুলো ব্যবহার করছি মেয়েদের আপৎকালীন সুরক্ষার জন্য এটা শুধু মেয়েরাই ইউজ যদি প্রয়োজন হয় যারা কোনো বিপদে পড়েছেন তাদের জন্য অবশ্যই এটা ব্যবহার করা যাবে কিন্তু মূলত আমরা রেখেছি নারী সুরক্ষার জন্যে এছাড়াও পাড়ার মেয়েদের নিয়ে আমরা সম্পূর্ণ বিনামূল্যে একটা ক্যারাটে প্রশিক্ষণ প্রকল্প আমরা ইতিমধ্যেই চালু করে দিয়েছি যাতে মহিলাদের সুরক্ষা আরও এ এছাড়াও যারা কর্মরত মহিলারা আছেন তারা যারা দেরি করে ফেরেন অথবা যারা টিউশন নিতে যাচ্ছেন কলেজ থেকে ফিরছেন সান্ধ্যকালীন কলেজ থেকে যারা ফিরছেন তাদেরও সুরক্ষার বন্দোবস্ত আমরা রাত্রি দশটা থেকে ছটার মধ্যে আমরা সমস্ত বন্দোবস্ত ইতিমধ্যেই নিয়ে নিয়েছি এটা কি আগে থেকেই পরিকল্পনা ছিল না কি এই মুহূর্তে যে ধরনের ঘটনা ঘটছে তারপর আপনারা এই সিদ্ধান্তটা নেবেন দেখুন বর্তমানের ভিত্তিতেই তো ভবিষ্যৎ পরিকল্পনা রচিত হয় সুতরাং পরিস্থিতির বিচারে সব কিছুই অগ্রসর মানুষ